কতটা যত্নে মগ্নতায় ডুবে থাকলে তুমি আমার বলা যায়, আমার জানা নেই। আমি সন্তর্পণে প্রবেশ করেছি তোমার মনের গভীরে, যেন মেঘের আড়াল থেকে মেঘদূত কথা বলছে তার প্রেয়সী বৃষ্টির সাথে। তবুও কতটা প্রেমাসক্ত হলে একে ভালোবাসা বলে জানা নেই, জানা নেই, আমার সত্যিই জানা নেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে খুব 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 ভালো আছেন। সকলকে অভিনন্দন জানিয়ে শুরু করছি ঠাকুরবাড়ির প্রেম, অবহেলা আর প্রবঞ্চনার গল্প আমি মৃণালিনী নই, পর্ব পনেরো। সকলকে অভিনন্দন। জ্ঞানদা বৌদি আমার অভিভাবকই থেকে গেছেন, বন্ধু হতে পারেনি। জীবনের প্রথম দিকে তার নিবিড় সহচর্য পেলেও আমাদের উভয়ের মধ্যে বন্ধুত্বের সেতুটি তৈরি হয়নি, কারণ একই বয়সের ব্যবধান আর শিক্ষার ফারাক। নতুন বৌঠান আমার ভালো বন্ধু হতে পারত, সে সুযোগ ও সময় আমাদের হাতে ছিল, কিন্তু নতুন বৌঠানের পক্ষ থেকে এ বিষয়ে তেমন উদ্যোগ আমি লক্ষ্য করিনি। বিয়ের পর থেকে এমনিতেই আমি তাকে মনমরা দেখে এসেছিলাম। তার অন্তরঙ্গ হবার জন্য আমি যে দু চারবার উদ্যোগ নেইনি এমন নয়, কিন্তু নতুন বৌঠানের পক্ষ থেকে তেমন করে সাড়া মেলেনি। সাড়া না পাওয়ার কারণ খুঁজেছি, কিন্তু উত্তর খুঁজে পাইনি সেই সময়। কিন্তু এখন আমার কাছে নতুন বৌঠানের সাড়া না দেবার কারণটিও স্পষ্ট, যেমন করে স্পষ্ট ঠাকুরবাড়ির ভেতরের আর বাইরের মানুষজনের কাছে। বিয়ের কয়েক বছরের মধ্যে নতুন বৌঠান আর রবিবাবুর সম্পর্কের বিষয়টি আমার কাছে খোলাসা হয়েছে। এছাড়া ঠাকুরবাড়ির অন্যান্য কন্যা আর বউয়েরা নিজেদের নিয়ে ব্যস্ত থেকেছিল অবিরাম। আমার বন্ধু হবার মন ও সময় তাদের হাতে কোথায়? ঠাকুরবাড়ির ছেলেদের মধ্যে একজনের সঙ্গে আমার মধুর প্রীতির সম্পর্ক গড়ে উঠেছিল, সে বলেন্দ্রনাথ। বলেন্দ্রনাথ ঠাকুর বাড়ির ভ্রাতুষ্পুত্র। রবিবাবুর বড় প্রিয় ছিল সে। তার চতুর্থ দাদা বীরেন্দ্রনাথ ঠাকুর উন্মাদগ্রস্ত রোগ। বিয়ের আগে থেকেই বীরেন্দ্রনাথদার মধ্যে উন্মাদনার লক্ষণ বর্তমান ছিল। শুধু বীরেন্দা কেন, সোমেন্দ্রনাথ দাদার মধ্যেও মস্তিষ্ক বিকৃতির লক্ষণ ছিল। আমার শাশুড়ি মাতার ছোট ভাই ছিলেন ব্রজেন্দ্রনাথ রায়। বড় ভালোবাসতেন শ্বশুর ঠাকুর তাকে। ভগ্নিপতির তিনি স্নেহভাজন এবং বিশ্বাসভাজন দুটোই ছিলেন।
ঠাকুর পরিবারের সংসারের জমা খরচের তহবিল দেখভাল করার দায়িত্ব দিয়েছিলেন শ্বশুর ঠাকুর তাকে। কালক্রমে ব্রজেন্দ্রনাথ রায়ের মস্তিষ্ক বিকৃতি দেখা দিয়েছিল। মাতুলানুক্রমে রবিবাবু এই দুই দাদা বীরেন্দ্রনাথ ও সমেন্দ্রনাথের মধ্যে উন্মাদনার লক্ষণ স্পষ্ট হয়ে ওঠে। তারপরও বীরেন্দা এন্ট্রান্স পাশ করেছিলেন, প্রেসিডেন্সিতে ভর্তিও হয়েছিলেন। এন্ট্রান্স পাশ করার পর ঠাকুরবাড়ির সেরেস্তার হিসেবে পরীক্ষকের কাজও করেছিলেন। একুশ বছর বয়সে শ্বশুর ঠাকুর বিয়েও করিয়ে দিয়েছিলেন বীরেন দাদাকে। প্রফুল্লময়ী বৌদি বড় ভালো মানুষ ছিলেন। কি হয়েছিল কে জানি, বিয়ের দুবছরের মধ্যে বীরেন্দার মাথায় গোলমালটা প্রচণ্ড রকম বেড়ে গিয়েছিল। ভয়াবহ উন্মাদগ্রস্ততার মধ্যেই বীরেন্দা জন্ম দিলেন বলেন্দ্রকে। বলেন্দ্রকে পেয়ে প্রফুল্লময়ী বৌদি ঘোর আধারে প্রদীপ খুঁজে পেল। বিয়ের পর থেকেই আমি বীরেন্দাকে উন্মাদ অবস্থায় দেখেছি। প্রফুল্ল বৌদিকে দেখে আমার ভিতরটা ভেঙে চুরমার হয়ে গেছে। ভাবতাম বৌদির কি দুর্ভাগ্য, একজন পাগল স্বামীকে নিয়ে ঘর করতে হচ্ছে। ঠাকুরবাড়িতে এসে আমার যখন একটু বোধ বুদ্ধি হলো, আমার মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খেতে লাগলো। শ্বশুর ঠাকুর তো জানতেন বীরেন্দা উন্মাদ, বদ্ধ উন্মাদ নয় হয়তো, কিন্তু উন্মাদের লক্ষণ তো স্পষ্ট ছিল বীরেন্দার মধ্যে। জেনেও কেন বীরেন্দাকে বিয়ে করালেন? কেন প্রফুল্লময়ীর মতো একটা মেয়ের জীবনকে বিপন্নতার দিকে ঠেলে দিলেন? কেনই বা প্রফুল্ল বৌদিও এ বিয়েকে মেনে নিয়েছিলেন? একদিন এই বিষয়ে প্রফুল্ল বৌদির সঙ্গে কথা হয়েছিল এইরকম। আমি জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা বৌদি, তুমি জানতে না বীরেন্দা উন্মাদ? জানতুম, সংক্ষিপ্ত উত্তর বৌদির। তাহলে তাহলে কি? প্রফুল্ল বৌদি নিস্পৃহ গলায় জিজ্ঞেস করেছিলেন। আমি বললাম, তোমার মতন একজন রূপসীর এরকম একজন লোকের সঙ্গে বিয়ে হলো, ব্যাপারটা জানতে খুব মন চাইছে। আমার কথা শুনেও প্রফুল্ল বৌদি নীরব রইল। অনেকক্ষণ পর আবার বলল, কিছু বলছো না যে বৌদি? কি বলবো, কি বলবো আমি? হ্যাঁ, হঠাৎ ক্ষুব্ধ কণ্ঠে বলল বৌদি। কি যেন গভীরভাবে ভাবল, তারপর আমার কাছে ঘেঁষে বসল। আমার ডান হাতটি ধরে মোলায়েম কণ্ঠে বলল, আমার কপাল রে ভাই। তখন আমি একটা ঘোরের মধ্যে পড়ে গেলাম। বৌদির চাহনি আর কথা শুনে আমার মনে হলো এর মধ্যে গভীর কোনো রহস্য লুকিয়ে আছে। এই রহস্য আমাকে উদ্ঘাটন করতেই হবে। আমি বৌদির দুহাত চেপে ধরে করুণ কণ্ঠে বললাম, বলো বৌদি, কি কারণে তুমি বীরেন্দাকে বিয়ে করতে রাজি হলে? রাজি আমি হইনি, আমার বাবাই একজন উন্মাদের সঙ্গে আমার বিয়ে দিতে বাধ্য হয়েছে। মানে? উদ্বিগ্ন কণ্ঠ আমার। প্রফুল্ল বৌদি বলল, তুমি তো জানো হেমেন্দার সঙ্গে নিপময়ী দিদির বিয়ে হয়েছে। ছোট বোন হিসেবে এই জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আমার যাতায়াত ছিল। স্বর্ণদি আর শরদ্দির সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হতো। ওদের বোধহয় পছন্দ হয়েছিল আমাকে। তোমাদের বীরেন্দাকে বিয়ে করার জন্য বারবার অনুরোধ করতো ওরা। একদিন আমার স্বামী ওদের কথা শুনে কীরকম যেন পাগল ঢঙে বলে উঠল, আমি ওকে বিয়ে করব না, কলা বউকে বিয়ে করব। হেসে গড়িয়ে পড়েছিলাম দিদিরা। আমিও তাদের সঙ্গে হেসেছিলাম। ওই হাসিটাই আমার কাল হয়েছিল। আমি বিস্ফোরিত চোখে প্রফুল্ল বৌদির দিকে তাকিয়ে থেকেছিলাম। কোনো কথা বলতে পারিনি সে সময়। বৌদি বোধ হয় আমার মনের কথা আঁচ করতে পেরেছিল, আপনাতেই বলা শুরু করেছিল। তাদের সঙ্গে সঙ্গত দিচ্ছি ভেবে স্বর্ণদি ও শরদ্দি ধরে নিয়েছিল তোমাদের দাদাকে বুঝি বিয়ে করতে আমি রাজি। কথাটা গোটা পরিবারে চাউর করে দিয়েছিল ওরা। তাদের কথা শুনে শ্বশুর ঠাকুর বিয়ের উদ্যোগ নিয়েছিল, আর তাতেই তুমি রাজি হয়ে গেলে? বাড়ির সবাই তো বলে বীরেন্দার মধ্যে পাগলামি ভাবটা ছিল। জেনে শুনে তুমি পাগলাটে বীরেন্দাকে বিয়ে করলে? ক্ষুব্ধ কণ্ঠে আমার। এবার নরম গলায় বৌদি বলল, বিশ্বাস করো, আমি জানতাম তার মধ্যে একটু পাগলামি ভাব আছে। ব্যাপারটাকে তেমন একটা গ্রাহ্যের মধ্যে আনিনি। ভেবেছিলাম শিক্ষিত মানুষের মধ্যে ওরকম ভাব একটু একটু থাকতেই পারে, কিন্তু তোমাদের দাদা যে এরকম উন্মাদ টের পাইনি। তবে একজন আগা পাঁচতলা সবই জানত। কে তিনি? অবাক হয়ে জিজ্ঞেস করেছিলাম আমি। আমার বাবা হরদেব চট্টোপাধ্যায়। শ্বশুরমশাইয়ের ভক্ত বন্ধু ছিল বাবা। বাবা বড় দরিদ্র ছিল। প্রয়োজনে শ্বশুরমশাইয়ের কাছে হাত পাততেও দ্বিধা করত না বাবা। শ্বশুরের টাকাতেই পিতৃশ্রদ্ধা করেছিল। এই সুযোগটাই নিয়েছিলেন শ্বশুরমশাই। তোমাদের বীরেন্দার কাছে মেয়ে বিয়ে দিতে বাবাকে অনেকটা বাধ্য করেছিলেন শ্বশুর ঠাকুর। উষ্মার আজ প্রফুল্ল বৌদির কথায় আমার বিস্ময়ের সীমা থাকে না। অবাক চোখে আমি তাকিয়ে থাকি বৌদির দিকে। আমি জানতাম শ্বশুর ঠাকুরের সঙ্গে হরদেব চট্টোপাধ্যায়ের প্রগাঢ় সখ্য ছিল। শ্বশুর মশাইয়ের নেতৃত্বে যে কজন প্রতিজ্ঞা করে ব্রাহ্ম ধর্মে দীক্ষিত হয়েছিল, প্রফুল্ল বৌদির বাবা তাদের একজন। তিন তিনটি বিয়ে করেছিলেন তিনি। প্রথম পক্ষের দুই কন্যা অন্নদা ও সৌদামিনী। দ্বিতীয় স্ত্রী নিঃসন্তান ছিলেন। পিতৃগৃহ থেকে স্বামীর ঘরেও আসেননি তিনি। হরদেবের তৃতীয় পক্ষের তরফে আট কন্যা ও তিন পুত্র। এই পক্ষেরই দুই কন্যা নিপাময়ী এবং প্রফুল্লময়ীকে বিয়ে দিয়েছিলেন শ্বশুর ঠাকুরের দুই পুত্র হেমেন্দ্র ও বীরেন্দ্রনাথের সঙ্গে।
হেমেন্দা না হয় স্বাভাবিক মানুষ, কিন্তু বীরেন্দা, বীরেন্দা তো উন্মাদ। কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম আমি। প্রফুল্ল বৌদির কথার বাস্তবতায় ফিরলাম। একটু থেমে আবার বলতে শুরু করেছিল বৌদি। তার কণ্ঠে উপহাসের ছোঁয়া। তবে শ্বশুরমশাই আমাকে ঠকাননি। সোনা দানা দিয়ে আমার গা গতর ভরিয়ে দিয়েছিলেন। সমস্ত গহনা পরিয়ে দিয়ে আমার মা পালকিতে তুলে দিয়েছিল আমাকে। শাশুড়িও আমাকে বিপুল আগ্রহে গ্রহণ করেছিলেন। সেই আগ্রহ ছিল বাড়াবাড়ি রকমের। তারপর স্বগত কণ্ঠে বলল, আগ্রহ দেখাবে না, পাগলের জন্য বউ খুঁজে পেয়েছে যে। দুঃখী প্রফুল্লময়ী বৌদির একমাত্র সন্তান বলেন্দ্র মাত্র উনিশ বছর বয়সে যক্ষায় মারা গিয়েছিল। প্রফুল্ল বৌদি দিশেহারা। একদিকে সবেধন নীলমণি পুত্রের মৃত্যু, অন্যদিকে বিকৃত মস্তিষ্ক স্বামী আর বিধবা পুত্রবধূ শাহানা। প্রফুল্ল বৌদির বিষণ্ণতা আর বিপন্নতার মধ্যে জীবনযাপন তখন। এই সময় বিনা মেঘে বজ্রপাতের মতো এক অভাবনীয় সংবাদ পেল বৌদি। শ্বশুর দেবেন্দ্রনাথ শেষ উইলে তার পরিবারকে বঞ্চিত করেছেন। উন্মাদ বীরেন্দ্রকে পৈতৃক সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করেছেন শ্বশুরমশাই। তার পরিবারের ভরণ পোষণের জন্য মাত্র একশোটা টাকা মাসোহারা নির্দিষ্ট করেছিলেন তিনি। নিজের স্বামীর আর পুত্রবধূর জীবন বাঁচাবার চিন্তায় বৌদি অস্থির হয়ে ওঠে এই সময়। গভীরভাবে বৈষয়িক চিন্তায় ব্যাপৃত হয়ে পড়ে সে। শ্বশুর ঠাকুরের অবর্তমানে জমিদারির দায় দায়িত্ব যার উপর বর্তেছে, সেই রবিবাবুও প্রফুল্ল বৌদির এরকম বৈষয়িক চিন্তায় মগ্ন হবার ব্যাপারটিকে সহজভাবে মেনে নেয়নি। সে বৌদির আচরণ দেখে আশ্চর্য আর বিরক্ত হয়েছে। রবিবাবু বিরক্ত হয়েছিল ঠিক আছে, বিরক্ত হওয়া স্বাভাবিক। বিকৃত মস্তিষ্ক বীরেন্দাকে পৈতৃক সম্পত্তির ভাগ দিলে তো রবিবাবুর ভাগে কম পড়বে। কিন্তু রবিবাবুর আশ্চর্য হলো কেন? শ্বশুরমশাইয়ের সম্পত্তি বঞ্চিত নিতান্ত একশো টাকা মাসোহারা প্রাপ্ত বিধবা পুত্রবধূ আর উন্মাদ স্বামীকে নিয়ে অনিশ্চিত জীবনের পথে পাড়ি দিতে হচ্ছে প্রফুল্ল বৌদিকে। এরকম অবস্থায় প্রফুল্ল বৌদি যা করছে তাই তো স্বাভাবিক, এতে বিস্মিত হবার কি আছে? কিন্তু তারপরও বৌদির আচরণ দেখে রবিবাবু বিস্মিত হয়েছে। শুধু পুত্র বীরেন্দ্রনাথ কেন, পিতা দেবেন্দ্রনাথের কথাও আমার মনে পড়ে যাচ্ছে। বলেন্দ্র যখন মারা যায় তার স্ত্রী শাহানার বয়স তখন মাত্র পনেরো। শাহানার বাপের বাড়ি এলাহাবাদে। বিধবা হবার কিছুদিন পর পিতৃগৃহ এলাহাবাদে ফিরে যান শাহানা।
কিছুদিন পর শ্বশুর ঠাকুরের কাছে সংবাদ আসে শাহানাকে পুনরায় বিয়ে দেবার চেষ্টা করা হচ্ছে। পরম শ্রদ্ধেয় শ্বশুর ঠাকুরের টনক নড়ে তখন। ঠাকুর বাড়ির বিধবা বধূর পুনরায় বিয়ে, এ কি করে সম্ভব? এটা যে ঘোর অন্যায়, মর্যাদা হানিকর। তিনি ব্রাহ্মসভার প্রধান পুরুষ। ব্রাহ্মধর্মে বিধবা বিবাহ অস্বীকৃত। শুধু তাই নয়, গর্হিত। যে পরিবারকে সম্পত্তির অধিকার থেকে বঞ্চিত করতে দ্বিধা করেননি, সেই পরিবারের নীতি নির্ধারণের ব্যাপারে হস্তক্ষেপ করতে দ্বিধান্বিত হলেন না শ্বশুরমশাই। রবিবাবুকে এলাহাবাদে পাঠিয়ে শাহানার বিয়ে রদ করলেন। শুধু তাই নয়, ভবিষ্যতের অমর্যাদার কথা চিন্তা করে রবিবাবুর সরাসরি সহায়তায় শাহানাকে শিলাইদহে নিয়ে এসে তবেই স্বস্তি পেলেন তিনি। বলেন্দ্রনাথকে তার পরিবারের এসব দুর্গতি দেখে যেতে হয়নি, তার আগেই মারা গেল সে। তার মৃত্যুতে তার পরিবারের যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে আমার। বলেন্দ্র আমার মানসিক অবলম্বন ছিল যে, সে ছিল আমার স্বস্তি, সে আমার স্নেহ, সে আমার ভালোবাসা। রবিবাবুর অনুপস্থিতিতে আমি যখন সন্তান আর ঠাকুরবাড়ির অন্তর কোন্দল এসব নিয়ে দিশেহারা, তখন বলেন্দ্র আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। তিনি আমাকে আঁকড়ে ধরে আমার ভেতরে পানে চোখ রাখবার সুযোগ পেয়েছিলেন। বলেন্দ্র আমার চেয়ে তিন বছর চার মাসের বড় ছিল। নাম ধরেই ডাকতাম আমি তাকে। ডাকতাম বলে। নিকটাত্মীয় হলে, সর্বক্ষণ পাশাপাশি থাকলে এবং বয়সের পার্থক্যটা খুব বেশি না হলে দুজন তরুণ তরুণীর মধ্যে যা হয় সেরকম একটা প্রীতি ভালোবাসার সম্পর্ক তৈরি হয়েছিল আমাদের মধ্যে। আটাশ বছর বয়সে রবিবাবু তার বাবার কাছ থেকে জমিদারি পরিদর্শনের ভার পেল। বিলম্ব না করেই সে শিলাইদহের উদ্দেশ্যে যাত্রা করল। ওখানেই ঠাকুরবাড়ির উল্লেখযোগ্য জমিদারি। ওই যাত্রাতেই রবিবাবু আমাদের সঙ্গে নিয়ে গিয়েছিল। আমাদের মধ্যে ছিলাম আমি, আমার এক সহচারী বেলা আর রথি, আর ছিল বলেন্দ্র। বলেন্দ্র আমাদের সঙ্গে যাচ্ছে শুনে আমার আনন্দের সীমা থাক থাকল না। এই আনন্দবোধের যথার্থ কারণ আমার জানা নেই। কেন আমি যে এত আনন্দিত হয়েছিলাম, সে যাত্রায় আমার স্বামী ছিল সঙ্গে, ছিল আমার পুত্রকন্যারা। এদের সঙ্গী হিসেবে পেয়েই তো আমার সবচাইতে বেশি আনন্দিত হবার কথা। কিন্তু কি আশ্চর্য, ওদের কারণে নয়, আমার সবচাইতে বেশি আনন্দ হতে লাগলো বলুকে সঙ্গে পেয়ে। বলুর মৃত্যুর এতদিন পরও আমি এখন একাকী থাকি।
তখন ভাবি, কেন বলুর জন্য সেদিন আমি এত আনন্দিত হয়েছিলাম। সেদিন যেমন উত্তরটা আমার জানা ছিল না, আজও উত্তরটার হদিস তেমন করে আমার জানা হলো না। জানি না আমার অন্তর সেই প্রশ্নের উত্তরটা একদিন আমাকে যথার্থভাবে জানাবে কিনা। যদি জানাই বা তার জনসম্মুখে প্রকাশ করার ক্ষমতা বা নির্লজ্জতা আমার মধ্যে নেই। আমরা শিলাইদহে পৌঁছে কিন্তু গৃহে বসবাস শুরু করিনি। আশ্রয় নিয়েছিলাম পদ্মার উপরে এক বিশাল বোটে। তীরের কাছাকাছি বোটটি রাখা হয়েছিল। হাত বাড়ালে গা প্রকৃতি তার সর্বোত্তম সম্ভার দিয়ে পদ্মার তীরলগ্ন স্থানটিকে সাজিয়ে দিয়েছে। দূর গায়ের গাছপালার রং সবুজ নয়, যেন ঘোর কালো। প্রকৃতির অতলান্ত সবুজতলার জন্যই বোধহয় এরকম লাগছে। আর বোটের উপর দিকে থই থই জল, শীতকাল বলে নিস্তরঙ্গ, কিন্তু প্রবহমান। পদ্মা এখানে এত বিশাল যে অপর পারের তীর দৃষ্টিগ্রাহ্যতা হারিয়েছে। আমি তো তখন ভাবা চেকা খেয়ে গিয়েছিলাম। রবিবাবু যখন বলল আমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, আমি চোখ তুলে তার দিকে তাকিয়েছিলাম। বলেছিলাম, কি সারপ্রাইজ? রবিবাবু স্বভাবসুলভ কৌতুক মেশানো কণ্ঠে বলেছিলেন, আজ থেকে তোমাদের ঘর ছাড়া করলাম। মানে? রবিবাবু বলল, মানে আজ থেকে তোমরা ব্যস্তহারা হলে, স্থল হারিয়ে জলের মানুষ হলে। আমার চোখ মুখ থেকে বিস্ময় কাটছে না দেখে রবিবাবু আবার বলল, আজ থেকে আমরা এই বোটেই বসবাস শুরু করব। খুব মজা হবে না? কি বলো? হ্যাঁ, খুব ব্যতিক্রমী বসবাস। কিন্তু ছেলেমেয়েরা, ওরা ভয় পাবে না? আমি বললাম। রবিবাবু উচ্ছ্বাস ভরা কণ্ঠে বলে উঠল, আরে না, ওরা আমার সন্তান না। আমি যেমন নদী, জল, প্রকৃতি এসব ভালোবাসি, রথি আর বেলাও তেমনি করে ভালোবাসবে। দেখে নিও, ওরা খুব আনন্দ পাবে। আমরা ওই বিশাল বোটেই ঠাঁই নিলাম। সত্যি রথি বেলা ভয় পেল না, বরং বসবাসের ভিন্ন রকম জায়গা পেয়ে ওরা ভীষণ রকমের উৎফুল্ল হয়ে উঠল। আমাদের বৈচিত্র্যময় জলজীবন শুরু হলো। জমিদারি দেখাশোনা শেষে রবিবাবু যখন বোটে ফেরে তখন খুব ক্লান্ত দেখায় তাকে। তবে সব সময় নয়, মাঝে মধ্যে খুব আনন্দ নিয়ে যখন বোটে ফেরে তখন তার আনন্দ ভরা চোখ মুখ আমার বেশ ভালো লাগে। কখনো কখনো ভীষণ ক্ষোভ নিয়ে সে বোটে ফেরে। বোটের আরাম কেদারায় বসে আমাকে বলে, দেখেছ দেখেছ বেলার মা, হিন্দুদের জাতপাতের নোংরামিটা এখনো গেল না।
রবিবাবুর চোখ মুখ দিয়ে প্রবল ঘৃণা ঝরে পড়ে। এ সম্পর্কে আমার আগামাথা জানা নেই। রবিবাবুর কথার কি উত্তর দেব ঠিক করে উঠতে পারছি না। রবিবাবু আমার মনোভাব বুঝতে পারে, বলে, আজ কাছারিতে দু চারজন ব্রাহ্মণ এসেছিল। জলযোগ করার পর বলল, আমাদের ব্রাহ্মণ পাড়া ঘেঁষে দু চার ঘর মুচি বাড়ি আছে, তাদের উচ্ছেদ করুন জমিদারবাবু, ওদের জন্য আমাদের কৌলিন্য নষ্ট হচ্ছে। কি অদ্ভুত প্রস্তাব দেখেছ, যেন তারাই মানুষ, মুচিরা মানুষ না। আমিও উত্তেজিত কণ্ঠে দু চার কথা শুনিয়ে দিয়েছি, বলেছি এক পাড়ায় মুচিদের নিয়ে থাকতে পারলে থাকুন, নইলে। এক বামুন বলে উঠল, নইলে? আমি কড়া গলায় বললাম, অন্য কোথাও চলে যান, যেখানে শুধু ব্রাহ্মণরা বাস করে। বেটারা তামুক না খেয়ে উঠে গেল। তাহলে? আমি উদ্বিগ্ন কণ্ঠে জিজ্ঞেস করলাম। তাহলে আর কি, নিজেদের গায়ে গিয়ে আমার দুর্নাম করা শুরু করবে ওরা, এর চেয়ে বেশি আর কি করবে। এরপর হাত মুখ ধুয়ে জলখাবার খেয়ে রবিবাবু তার লেখার ঘরের দিকে এগিয়ে যান। তখনই আমার মনটা বেদনায় ভরে উঠতে থাকে। গোটা দিন সন্তানদের নিয়ে ব্যস্ত থাকি, সংসারের ছোট বড় নানা কাজের ব্যাপৃত থাকতে থাকতে দেহটা বড় ক্লান্ত হয়ে পড়ে। বিশ্রাম না নিয়ে পথ চেয়ে থাকি রবিবাবুর। তাকে আসতে দেখলে মনটা নেচে ওঠে। চকিতে আমার দেহের ক্লান্তি কেটে যায়, মন সতেজ হয়ে ওঠে। আমি সিঁড়ির গোড়ায় এগিয়ে যাই, হাত বাড়িয়ে দিই তার দিকে। আমার হাত ধরে বোটে উঠে আসে রবিবাবু। আমার মন নাচতে নাচতে তার পিছু নেয়। মুখে হাতে জল দিয়ে বোটের ছাদে আরাম কেদারার গা এলিয়ে দিয়ে আমার সঙ্গে গল্পে মাতে। থই থই আনন্দ আমাকে ঘিরে ধরে তখন। বিপুল সুখের ঘূর্ণবর্তে আমি ঘুরপাক খেতে থাকি। কিন্তু আমার এই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয় না। আড়মোড়া ভাঙতে ভাঙতে রবিবাবু বলে ওঠে, যাই লিখতে বসতে হবে, ভারতীর জন্য একটা প্রবন্ধ লিখতে হবে। কালকে সূচনাটা লিখে রেখেছিলাম, দেখি আজকে শেষ করা যায় কি না। বলেই কেদারা ছেড়ে উঠে দাঁড়ায় রবিবাবু। আমার মুখের দিকে তাকায় না, কক্ষের দিকে রওনা দেয়। আমার মুখের দিকে তাকালে রবিবাবু দেখতে পেত গভীর বিষণ্ণতা আমাকে গিলে খাচ্ছে তখন। আমি বোটের ছাদে বসে থাকি, সন্ধ্যা রাতের দিকে এগোই। তারার আবছা আলো নদী জলে খেলা করে। তীরের গাছের ডালে ডালে কাকড়া হঠাৎ ডেকে ওঠে, কাকা। এসব নিয়ে আমি একা বসে থাকি ছাদে দীর্ঘক্ষণ। সারাদিনের ক্লান্তি আর রবিবাবুর অবমূল্যায়ন আমাকে কুরে কুরে খেতে থাকে।
এই দূর দেশে আত্মীয় স্বজন বঞ্চিত আমি পদ্মার বোটে জীবনযাপন করছি। যদি স্থলভূমিতে থাকতাম তাহলে ঘরে থেকে বেরিয়ে দূরে কাছে ঘুরতে পারতাম, নানা মানুষজনের সঙ্গে দেখা হতো, আলাপ হতো। কিন্তু এই পদ্মার বোটে সেই সুযোগ নেই। তীরে যেতে হলে সিঁড়ি বেয়ে নানা কায়দা কসরত করে ছোট নৌকায় উঠতে হয়, তারপর সরু তক্তা বেয়ে কূলে নামা। শরীরটা এখন আমার একটু মোটা হওয়ার দিকে। ভারী শরীর নিয়ে নৌকায় নামা, তক্তা পেরিয়ে কূলে ওঠা আমার পক্ষে সত্যিই দুষ্কর। তাই আমি সহজে তীরে উঠি না। এই বোটের ওপর নিচ করে সময় কাটাই। বসে থাকি রবিবাবুর জন্য, কিন্তু সেই রবিবাবু আমাকে দেখে না, দেখে নিজের স্বার্থ। স্ত্রী সান্নিধ্য তার কাছে তেমন কাঙ্ক্ষিত নয় যতটা স্ফীত লেখাঝোকা। তাই বলে আমি রবিবাবুর লেখালেখির বিপক্ষে নই। সে লেখার জন্য সময় তো ব্যয় করবেই, কিন্তু আমাকে কিছুটা সময় দেওয়া কি তার উচিত নয়? পরবাসে স্ত্রীকে সময় দেওয়া স্ত্রীর স্বামীর তো কর্তব্যের মধ্যে পড়ে। কিন্তু রবিবাবু সেই কর্তব্যকে আমলে আনত না। আমার সঙ্গে দু চার দণ্ড অবস্থান না করেই লেখার ঘরে চলে যেত সে। শুধু চলে যেত নয়, ঘরের দরজা বন্ধ করে দিত, যাতে আমি বা সন্তানরা ও ঘরে ঢুকতে না পারি। আমরা ঢুকলে যে তার লেখার ব্যাঘাত হবে। আমার কি করা উচিত তখন? আমারও তো সঙ্গ চাই, কথা বলার সঙ্গী চাই। ছেলে মেয়ে বা সহচরীর সঙ্গে কতক্ষণ আর কথা বলা যায়? কোন বিষয়টা নিয়ে বা কথা বলা যায়? কেজো কথা ছাড়া তাদের সঙ্গে আর কি কথা থাকতে পারে আমার? রথিবেলাও পিতার সঙ্গে কথা বলার জন্য হাঁসফাঁস করে, কিন্তু করলে কি হবে? রবিবাবু তো তখন বহির্জগৎ বিচ্ছিন্ন।